আর এখন আবার আর একটা বিভ্রান্তিকর ইস্যু চলে এসেছে যে ইরানকে সাপোর্ট করব না ইসরায়েলকে সাপোর্ট করব। এরাই তো লেগে গেছে। শোনেন, আপনাকে আর একটা কথা বলে যাই, ইরা ইরান আর ইসরায়েল এরা বৈমাত্রীয় ভাই, বাপ একটা মা দুটো। কথা বুঝতে গেলে আগে আপনাকে দশ বছর পড়াশোনা করতে হবে। এই ইসরায়েল, আপনি সৌদিকে দালাল বলছেন মানে আশ্চর্য কথা, আপনার জ্ঞান নাই, বুদ্ধি নাই। আপনি এই ইউটিউব, ফেসবুক, এই প্রযুক্তির স্রোতে গা ভাসাচ্ছেন মানে মিডিয়া তাদের যা খবর প্রচার করে তার নব্বই পার্সেন্ট মিথ্যা খবর প্রচার করে এরা। আপনি এই মিডিয়ার দালাল হচ্ছেন কেন? সৌদি আরব কি করেনি আপনি কি জানেন? এই উনিশশো পঁয়তাল্লিশ আটচল্লিশ সালের পূর্বে ইসরায়েল মানচিত্রে ইসরায়েল রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র ছিল না, এটা কি জানেন? উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে কে? তার এক নম্বর হলো তুরস্ক, কে? দুই নম্বর মিশর, তিন নম্বরে ইরান, কে? এই যুবক, এই শোনো, আর কোনোদিন খবরদার যদি পুরুষ হয়ে থাকো সৌদি রাষ্ট্রকে বা মুসলিম শাসকদের উপর আঙুল উঠাবে না, গালি দেবে না। সৌদি আরব সর্ববিরোধী ইসরায়েলের, ইহুদিদের, ইসলাম সর্ববিরোধী ইসরায়েলের, ইসলামের দুশ্মনদের সর্ববিরোধী। তুমি তদন্ত করো। এক শ্রেণীর ধর্মের দালাল বলছে যে ইসরায়েলকে তেল দেয় নাকি সৌদি আরব, প্রমাণ করো, তোমার মরা পর্যন্ত সময় দিলাম। আর আমি বলছি ইসরায়েলকে আমেরিকাকে তেল দেয়, আমেরিকা তেল দেয়, তেল কিনে ডলারের বিনিময়, সেটা ভিন্ন কথা। কিন্তু ইসরায়েলকে সহযোগিতা এক কণা সহযোগিতার হাত সৌদি আরবের নাই। বরং তুমি যে তুরস্ক ইরানের জন্য মায়া কান্না করো, এই তুরস্ক আজারবাইজান এই ইসরায়েলকে তেল দেয়। কারা তেল দেয়? তুমি আজকে তদন্ত করবে। তুমি কয় লাইন পড়ো? ইতিহাস জানো? তুমি ইতিহাস জানো? আজকে ইরান ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ, এটা তাদের স্বার্থদ্বন্দ্ব, ধর্ম নিয়ে কোনো যুদ্ধ নয়। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে, ইসরায়েল তৈরি করতে দিবে না। এই ঘটনা আশ্চর্য কথা। ইরান চাচ্ছে যে এই বিশ্ব আমাদের প্রভুত্ব আধিপত্য আধিপত্য চলবে, ইসরায়েল চাচ্ছে আমাদের প্রভুত্ব চলবে। ওদের প্রভুত্ব কায়েম করার জন্য ওরা যুদ্ধ করছে। তুমি ইরানের সাপোর্ট করছো? ইরানকে চিনো? ইরান হলো শয়তানের দুলাভাই। ইরানের যে এখন যারা শাসক এরা হলো কট্টর শিয়া। এদের দূরদর্শিতা হলো ইসলামী রাষ্ট্রগুলিকে ধ্বংস করা। আজকে গিয়ে আবার পড়াশোনা করবে তুমি, আই ছেলে তুমি পড়াশোনা করবে, আজকে গিয়ে পড়বে যে তোমার আফগানিস্তানকে ধ্বংস করেছে কে, ইরাক বাগদাদকে ধ্বংস করেছে কে, সিরিয়াকে ধ্বংস করেছে কে, ইয়ামানকে ধ্বংস করেছে কে। তুমি কি জানো? উনিশশো আশি সাল তিরিশে সেপ্টেম্বর মিলিয়ে দেখো আজকে গিয়ে, এই ইরাকের সাদ্দাম এই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চেয়েছিল।
আজকে ইহুদি খ্রিস্টান চাচ্ছে যে মুসলিম কোন রাষ্ট্রে অস্ত্র থাকবে, আমাদের থাকবে, মুসলিমদের থাকবে না। সাদ্দাম ভালো খারাপ এটা বলছি না, দোষে গুণে মানুষ হয়। সাদ্দাম চেয়েছিল যে ইরাক আমাদের পারমাণবিক অস্ত্র থাকুক, আমরা মুসলিম হিসেবে শক্তি সামর্থ্য থাকি। কিন্তু এই ইরাকের সাদ্দামকে ফাঁসি দিয়েছে ইসরায়েল না, এই ইরাকের সাদ্দামকে ফাঁসি দিয়েছে তোমার এই দুলাভাই ইরান। এই ইরান, এই শিয়া আমেরিকার সহযোগিতায় ঈদুল আজহার দিনে এই সাদ্দামকে ফাঁসি দিয়েছে কে? এই ইরান, তোমার দুলাভাই। তুমি ইতিহাস বুঝো কিছু? সিরিয়াকে ধ্বংস করেছে ইরান, আফগানকে ধ্বংস করেছে ইরান। তোমাকে আবার পড়া লাগবে, দশ বছর পড়াশোনা করতে হবে। ওমাইয়া খেলাফাত, ওসমানীয় খেলাফাত, আব্বাসীয় খেলাফাত, ফাতিমীয় খেলাফাত। তুমি কি জানো মঙ্গোলিয়া তাতারিদের ইতিহাস পড়েছ? মঙ্গোলিয়া তাতারিরা যখন সমরকন্দ, বুখারা, ওই আপনার ইয়ামান, এগুলি যখন আক্রমণ করে, এই তোমার চেঙ্গিস খান, চেঙ্গিস খান চালালো, বছরের পর বছর মুসলিম নিধন করলো। এরপর আসলো হালাকু খান। এই চেঙ্গিস খান হালাকু খানের প্রধান সহযোগিতায় ছিল এই ইরান, এই শিয়ারা দালালি করে এই বাগদাদকে ধ্বংস করে দিয়েছে। তুমি ইতিহাস পড়ো, বাগদাদ ধ্বংসের ইতিহাস পড়ো, তোমার এই শিয়া দুলা ভাইদের নাম চলে আসবে। সিরিয়ার ইতিহাস পড়ো, মানে এই ইরান চাচ্ছে যে শিয়া শিয়াদের আধিপত্য কায়েম করার, সুন্নিদেরকে মেরে ফেলতে, কচু কাটা করতে চাচ্ছে। এখন আপনি তদন্ত করেন, ইরানে একটা আহলে সুন্নাহ জামাতের সালাফিদের মসজিদ, মাদ্রাসা, আলেম কেউ নাই। যদি দেখতে পায় যে এটা সালাফি, ওকে সরাসরি ফাঁসি দিয়ে মেরে ফেলে। তোমার এই ইরান, তোমার এই শিয়া। শিয়াদের মধ্যে অনেক গ্রুপ আছে, নুসাইরি, ইসমাইলা, রাফেজি। এদের মধ্যে সবচাইতে কট্টর হলো রাফেজি, অর্থাৎ বর্তমানে ইরানের যারা এই ক্ষমতায় আছে যে শাসকবর্গ, এরা হলো রাফেজি ফেরকার। এরা হলো, এদের আকীদা যে কোনো মূল্যে সুন্নি মুসলিমকে নিধন করতে হবে। এদের প্রধান টার্গেট এখন ইরাককে ধ্বংস করেছে, তাদের শক্তি ভেঙে দিয়েছে, ইয়ামানকে শক্তি ভেঙে দিয়েছে, সিরিয়ার শক্তি ভেঙে দিয়েছে। এখন এদের টার্গেট হলো মক্কা মদিনা। কি? মক্কা মদিনা। এরা মক্কা মদিনা যদি দখল করতে পারে, এরা প্রথমেই আবু বকর, ওমর আর উসমানের কবর খনন করবে, করে ওদেরকে ফাঁসি দিবে। আবার কি দিবে? ফাঁসি দিবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কবর খনন করে ওকে উঠিয়ে ওকে রজম করবে। কেন? ইরানের শিয়া, এই যে তোমার দুলাভাই আয়াতুল্লাহ খোমেনি, এর আকীদা হলো যে তিন চারজন সাহাবী বাদে আবু বকর, ওমর, উসমান, যত হাজার হাজার সাহাবী আছে সব সাহাবী কাফের। সব সাহাবী কি? কাফের। তো সব সাহাবী যদি কাফের হয়, তাহলে হাদিস তো সব সাহাবী থেকেই আসছে, হাদিসও একটাও তারা মানে না, হাদিসকে অস্বীকার করে। আর বর্তমানে আপনার কাছে যেই কোরআন আছে, এই শিয়া রাফেজি শিয়ারা মনে করে এই কোরআন মিথ্যা কোরআন, বাতিল কোরআন।
তুমি তাকে সাপোর্ট করো, তাই না? আশ্চর্য কথা। তুমি বলছো যে ইরানে ইসলামের বিপ্লব হয়েছে আর ইরান হলো পতিতালয় মুক্ত দেশ। তস ভুখা, ইরান গোটাটাই পতিতে, ইরান রাষ্ট্রটাই পতিতে, একটা পতিতালয় হলো ইরান। কেন ইরানের সরকার মোতা বিবাহকে জায়েজ করেছে? মোতা বিবাহ মানে আপনি চট্টগ্রামে গেলেন দুদিনের জন্য, ওখানে একটা মেয়েকে বিবাহ করে ভোগ করে তালাক দিয়ে চলে আসবেন। আপনি রাজশাহী গেলেন পাঁচ দিনের জন্য, ওখানে একটা নারীকে বিবাহ করে তালাক দিয়ে চলে আসবেন। তো এই সিস্টেম যদি থাকে তাহলে পতিতালয় দরকার আছে নাকি? বুঝেননি মনে হয় কথা। অথচ মোতা বিবাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন, হারাম। আল্লাহ নবী বলছেন না, মোতা বিবাহ মানে ঠিকা বিবাহ, মোতা বিবাহকে আমি হারাম করে দিলাম। এই শিয়ারা ইসলামের দুশ্মন, সুন্নি মুসলিমদের দুশ্মন, এরাই সৌদি আরবের মক্কা মদিনার দুশ্মন। এরা কুকুর শুয়োর শৃগালের নাম রাখে আবু বকর, ওমর, উসমান। আপনি গোটা ইরান তদন্ত করেন, আবু বকর নামের কোনো লোক পাবেন না। যদি থাকে ফাঁসি দিয়ে কি করে দেয়? মেরে দেয়। এই ইরানের এত ভয়ঙ্কর আকীদা, আপনার কি দিয়ে বুঝাবো? টয়লেটের ভিতরে লিখে থাকে, লিখে রাখে আবু বকর ওমরের নাম, মানে ওদেরকে সহ্যই হয় না। আয়েশাকে যদি পায়, কবর যদি পায় তাহলে উঠে রজম করবে। মানে ওদের আকীদা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জেনাকারিনী মহিলা, অথচ আল্লাহ দশটা আয়াত নাজিল করে বলছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা পবিত্র মহিলা। সুবহানাল্লাহ, আল্লাহ আয়াত নাজিল করেছেন দশটা আয়াত। তোমার এই দশটা আয়াত মানে কোরআনকেই মানে না তোমার এই শিয়া, তুমি তাকে সাপোর্ট করো। সবচেয়ে ইমাম ইবনে তাইমিয়া অনেক আগে, আজ থেকে এক হাজার বছর পূর্বে প্রায় বলে গেছেন, আকযাবুন নাস, সবচেয়ে মিথ্যুক ফেরকা, মিথ্যাবাদী ফেরকা হচ্ছে এই শিয়া জাতি। এই জন্য সাবধান হবেন, শিয়া প্রীতি দেখায়েন না। আল্লাহ এক একটা ইস্যু এনে দেন আর আমাদেরকে চিনিয়ে দেন কে শিয়া কে সুন্নি। আলহামদুলিল্লাহ। তোমার এই যুদ্ধ দুই দিনের, দুই বছরের, আর তোমার আকীদা লাগবে জান্নাতে প্রবেশ করা পর্যন্ত। তুমি আরব বিশ্বের শাসকদেরকে গালি দাও কেন? ওরা কি করছে? ইসরায়েল ফিলিস্তিনকে মারছে, সৌদি আরব কি করছে? তো আপনি কি করছেন? আপনি কি করছেন? আপনিও তো মুসলিম, আপনিও তো মুসলিম কান্ট্রি, আপনিও তো মুসলিম দেশের শাসক। আপনি অযথা আরব শাসকের সম্পর্কে জানেন না, বাজে মন্তব্য করলেন। আমরা ইহুদি খ্রিস্টানের গোর বিরোধী, আমরা আল্লাহর নিকটে বলি, দোয়া করি, আল্লাহ এই ইহুদি, এই নিকৃষ্ট কুকুরের জাতদেরকে তুমি ধ্বংস করে দাও, পৃথিবীর মানচিত্র থেকে থেকে নিশ্চিহ্ন করে দাও। আমরা এটা দোয়া করি আর আমরা বিশ্বাসী, আজ হোক আর কাল হোক। আল্লাহ বলছেন দুরিবাত আলাইহিমুদ দিল্লা আইনামা সুকিফু, আল্লাহ বলছেন ওরা যেখানেই থাক ওরা লাঞ্ছিত হবে, ওরা দারিদ্র হবে, ওরা নিষ্পেষিত হবে, আজ হোক আর কাল হোক হবেই। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইল্লা বিহাবলিম মিনাল্লাহ, তবে আল্লাহর প্রতিশ্রুতি আছে, হাবলিম মিনান নাস, মানুষের প্রতিশ্রুতি আছে। আল্লাহ যখন তার প্রতিশ্রুতি উঠিয়ে নেবেন আর মানুষও যখন তার প্রতিশ্রুতি উঠিয়ে নেবেন, মানুষের সহযোগিতা এখন ইহুদিরা চলে। আপনার ওই আমেরিকা, ব্রিটেন, এই দুইটা দেশ শুধু তাদের রুবুবিয়তের হাত উঠিয়ে নিক, এই যে দুইশো কোটি মুসলমান পেশাব যদি করে দেয়, তাহলে ইহুদিরা ভাসতে ভাসতে লোহিত সাগরে চলে যাবে ইনশাল্লাহ। আপনি মনে করছেন যে ইহুদিরা নব্বই লাখ? না, ওরা নব্বই লাখ না, ওই নব্বই লাখের পিছনে আরো ছয়শো কোটি শয়তান ওদেরকে সহযোগিতা করে। কত কোটি শয়তান আছে ওদের পিছনে? যত কুফরি রাষ্ট্র সব ইহুদিদের দালাল, ইহুদিদের চামচা। আর ইহুদি এই ইসরায়েলের টার্গেট মুসলিম রাষ্ট্রগুলিকে নিধন করো। ওদের টার্গেট ওটা যে ওরা শোষণ করবে, ওদের প্রভুত্ব, ওদের আধিপত্য কায়েম করতে চায়। আর তুমি সেই ইহুদি ইহুদি ইহুদির পক্ষ নাও, আর তুমি এই আরব বিশ্ব মুসলিমদেরকে গালি দাও, সৌদি আরবকে গালি দাও। তুমি কি জানো সৌদি আরব, এই যে সিরিয়ার বাশার আল আসাদ পতন হলো, এরপরে সিরিয়ার যত ঋণ ব্যবস্থা ছিল সৌদি আরব একাই ঋণ ব্যবস্থা পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। এটা কি জানেন আপনি? আপনি জানেন, ইতিহাস জানেন? এই যে ফিলিস্তিনের জন্য কি করেনি সৌদি আরব, কি করা লাগবে? দুই হাজার আঠারো সালে শুধু সৌদি আরব একাই পাঁচশো বিলিয়ন ডলার এই ফিলিস্তিনকে সহযোগিতা দিয়েছিল। আর প্রতি বছর প্রতি বছর একশো বিলিয়ন ডলার করে সহযোগিতা দেয় সৌদি আরব। কাকে? এই ফিলিস্তিনকে। ইতিহাস, আপনি কয় টাকা দিয়েছেন? আপনি কয় টাকা দিয়েছেন? আপনার সরকার কয় টাকা দিয়েছে? আপনি সৌদি আরবকে গালি দেন মানে, মক্কা মদিনায় গালি দেন মানে, তুমি সৌদিকে গালি দাও, তুমি ইতিহাস জানো না। তুমি সৌদিকে গালি দাও, সৌদি আরব আমিরাতের শাসকদেরকে তুমি গালি দাও। তুমি কি করলে এতদিন? একটু ভেবে চিন্তে কথা বলতে হয়, আকিদা মানহাজ বুঝতে। আসলে বাংলাদেশের মানুষ মানে আকিদা মানহাজ তাওহীদটাই বুঝে না। কার পক্ষ নিতে হবে কি, এখানে পক্ষের নয়, কারো পক্ষ নেওয়া যাবে না। শুধু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সারা পৃথিবীতে যত কুফরি রাষ্ট্র আছে, কুফরি রাষ্ট্র যত আছে, ইসলাম বিদ্বেষী যত শত্রু আছে, সব শত্রুকে তুমি শায়েস্তা করো, এদেরকে নিধন করো, এদেরকে ধ্বংস করে দাও। আর কুফরি রাষ্ট্রের বিরুদ্ধে আল্লাহ তুমি মুসলিম ঐক্যকে শক্ত করে দাও। আজকে মুসলিম ঐক্য হবে কি করে? ওই তাদেরই বিষের ট্যাবলেট খেয়ে আমরা এখন বিষাক্ত। মুসলিম রাষ্ট্র ছিল একটা, নেতা ছিল একজন, সেই মুসলিম রাষ্ট্রকে তারাই বিষ খাওয়ায় খাওয়ায় এখন সাতান্নটা টুকরা করে ফেলেছে। এই জন্য এখন আমরা কাপুরুষ হয়ে বসে আছি। অথচ আমরা তো এক নেতার অনুসারী ছিলাম। আমাদের প্রেসিডেন্ট বলেন, আমির বলেন, খলিফা বলেন, একজন ছিল।
কিন্তু এই শিয়ারা ইহুদি খ্রিস্টানের সাথে হাত করেই ওই উসমানীয় খেলাফা নষ্ট করেছে, আব্বাসীয় খেলাফা নষ্ট করেছে, আপনার ওই ফাতিমীয় খেলাফা নষ্ট করেছে। যুবক, তোমাকে অনেক ইতিহাস পড়া লাগবে। তুমি শুধু ফেসবুকে দুইটা তোমার ওই ভাইরাস বক্তার দুইটা বক্তব্য শুনে তুমি আমাদেরকে গালি দিতে পারো না। তোমাকে ইতিহাস বুঝতে হবে, তোমাকে ইতিহাস পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা বোঝার তৌফিক দান করুন। এই জন্য আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ তুমি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। পৃথিবীতে যেখানে যে অবস্থায় সালাফি মানহাজের দায়ী আছে, সমর্থক আছে, আল্লাহ তুমি এদেরকে হেফাজত করো। তুমি বহির্বিশ্বের এই কুফরি রাষ্ট্রের এই অকল্যাণমূলক থাবা থেকে তুমি মুসলিম উম্মাকে হেফাজত করো। বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খাইর।